ওই শেরে বাংলা হেঁটে যাচ্ছে বললে বাতিল বুরকা পরে পালানো শুরু করে দিছেন। কথা ঠিক না? গাজী মিল্লাতের যে নাম দিছেন, গাজী আল্লামা শেরে বাঙ্গালা, শুধু রাস্তা দিয়ে যাচ্ছে বলছে, বাতিল ওই টেইলার্সে ঢুকে বুরকা নিয়া রিকশায় উঠে কি হয়ে গেছে, চলে গেছে। আজ আমরা আছি, ইমাম শেরে বাংলা নাই, কিন্তু বাতিলরা চিল্লায়া বলে তোদের সাথে বসতে রাজি আছি। কেন? বুঝে গেছে ইমাম শেরে বাংলা নাই, শেরে মিল্লাত নাই, মুফতি জামান নাই, ফকিহে বাঙ্গাল নাই, ওরা চলে গেছে। কারণ এখন সুন্নিদের মাহফিল হাসি আর তামাশা কিচ্ছা কাহিনীতে ভরপুর হয়ে গেছে। বাতিল মনে করেছে শেরে বাংলা যেহেতু নাই পারবে না, শেরে মিল্লাত যেহেতু নাই পারবে না, জালালউদ্দিন আল কাদেরী যেহেতু নাই পারবে না, এম এ জলিল যেহেতু নাই পারবে না। তো আমরাও জানিয়ে দিতে চাই, তোমরা মাহফিলের হাস্যরস দেখে যদি ভয় না পায়া যদি বলো মুনাজারা করবে, মনে রেখো আমার জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় ইমাম শেরে বাংলার শত শত রুহানি সন্তান এখনো জিন্দা আছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দাস্তাগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখনো বাতিল না মনে করছে মাঠে হাসে বিদায়, মনে হয় আলেম শূন্য হয়ে গেছে। শাহিন শাহ সিরিকোট এটা জানে বিদায় তো আগে হানেকা না বানায়া জামিয়া বানাই দিছে। এটা জানে বিদায়, নাহলে আগে হানেকা বানাইতো, আগে হানেকা বানায় না, কারণ জানে হানেকা বানাইলে মুরিদ থাকবে, আলেম থাকবে না। সেই জন্য খানেকা পরে জামিয়া। কেন? সে ইমাম শেরে বাংলার মতো আলেম ইমাম মাহাদি তাক এই জমিনে থাকতে হবে, না থাকলে বাতিল কথা বলার সুযোগ পাবে। সেই জন্য আগে জামিয়া দিছে। তো আপনাকে যে বললেন অবদান, প্রত্যেক পীরের খানেকা লাগবে, খানেকা ছাড়া দরবার বসবে কেমনে? কিন্তু শাহিন শাহ সিরিকোটের অবদান কি জানেন? আগে খানেকা নয়, আগে মাদ্রাসা দিয়া বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে আমি আওলাদ রাসূল, আমার নবী মদিনায় এসে খানেকা নয়, আগে মসজিদে নববী দিয়ে মাদ্রাসা দিয়ে দিয়েছে। রাসূল মদিনায় এসে আগে খানেকা বানায় নাই, আগে বানাইছে কি? মসজিদে নববী। মসজিদে নবী মানে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদের মধ্যে তালা মেরে দিই, কথা ঠিক না? এটা হচ্ছে আমাদের মসজিদ, কিন্তু আমার নবীর মসজিদে তালা মারার কোনো সিস্টেম, এখানে পাঁচ ওয়াক্ত নামাজও হয়, এখানে ক্লাসও হয়, এখানে রাত্রি আবার তাহলা তাহলিল তাহাজ্জুদ হয়, আমার নবীর মসজিদে বিচার কার্যও হয়, আমার নবীর মসজিদ থেকে মদিনা রাষ্ট্র পরিচালিত হয়।
প্রথম মাদ্রাসা মসজিদে নববী। এটা ইসলামের ইতিহাসে না, বিশ্বের ইতিহাসে কখনো স্কুল ছিল না, তখন কলেজ ছিল না, তখন ইউনিভার্সিটি ছিল না। আপনি কোরআন খোলেন, আমার মালিক বলে এখনো আসমান বানায় নাই, এখনো জমিন বানায় নাই, এখনো সূর্য বানায় নাই, মালিক কি বানাইছো? আল্লাহ বলে আমি সর্বপ্রথম একটা বিশাল ইউনিভার্সিটি বানাইছি, মাদ্রাসা বানাইছি। মালিক ওই মাদ্রাসাতে শিক্ষককে? আল্লাহ বলে রহমান শিক্ষক। মালিক ওখানে বিষয় কি? আল্লাহ বলে তোদের ওখানে সায়েন্স, কমার্স, আর্টস আছে, আমার বিষয় শুধু একটা, ওখানের ভিতরে সায়েন্সও আছে, কমার্সও আছে, আর্টসও আছে, এখানে লও আছে, এমবিবিএসও আছে, ইঞ্জিনিয়ারিং আছে, সব কিছু আছে। বিষয়ের নাম কোরআন। মাওলা ওই ইউনিভার্সিটির ছাত্র কি কোটি কোটি? আল্লাহ বলে যেখানে রহমান টিচার হয় সেখানে ছাত্র যেই সে আসতে পারে না। তো মালিক ওই ইউনিভার্সিটির বর্ণনা দাও না। আল্লাহ বলে আর রহমান আল্লামাল কোরআন, রহমান একটা ইউনিভার্সিটি করছে, ওই ইউনিভার্সিটির বিষয়ের নাম কোরআন, ছাত্রের নাম হাবিবে রহমান।
সুবহানাল্লাহ।
ছাত্রের নাম কি? হাবিবে রহমান, মানে রহমতুল্লিল। তাহলে ওই ওই ইউনিভার্সিটির টিচারের নাম রব্বুল আলামিন, ছাত্রের নাম রহমতুল্লিল, বিষয়ের নাম আল কোরআন। সব শিখে এসে কামলিওয়ালা জমিনে চলে আসলেন। আমার বাবা একজন শিক্ষক, কিন্তু জন্মের পর শিক্ষক নয়, ছাত্র। আমার বাবার উস্তাদ শিক্ষক, কিন্তু উনি জন্মের পর শিক্ষক নয়, উনি আগে ছাত্র। বিশ্বে কোনো কেউ জন্মের পর শিক্ষক হয় না, সবাই ছাত্র হয়। কামলিওয়ালা মা আমেনার ঘরে এসে বললেন, মাক্তাবে যাই নাই বলে আমাকে অশিক্ষিত মূর্খ নিরক্ষর বলিস না, স্কুল কলেজে যাই নাই বলে তুই আবার নিজেকে শিক্ষিত আমাকে অশিক্ষিত বানাস না। আমি এমফিল পিএইচডি করি নাই বিদায় আমাকে নিরক্ষর বলিস না। তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, মাক্তাবে না গেলে, স্কুলে না গেলে, প্রাইমারি লেভেল শেষ না করলে আমরা তো মূর্খ নিরক্ষর বলি। আমার কামলিওয়ালা বলে, জামু কার কাছে? বুইস্তু মুআল্লিমান, আমি তো আল্লাহর থেকে শিখে এই জমিনে ডাইরেক্ট শিক্ষক হয়ে পৃথিবীর জমিনে আগমন করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
ডাইরেক্ট শিক্ষক। তো শিক্ষক কি কারো কাছে যাবে না? আল্লাহ বলে, কারে মূর্খ বলতেছস, কারে নিরক্ষর বলতেছস? হাবিব তো বুইস্তু মুআল্লিমান, ডাইরেক্ট শিক্ষক হয়ে দুনিয়ার জমিনে চলে এসেছে। তা আমার নবী আসলেন মক্কায়, এরকম মাঠে পাহাড়ে রাস্তায় মাহফিল করছেন, কিন্তু কোনো মাদ্রাসা দেওয়ার সুযোগ হয় নাই। কারণ মক্কায় কেউ পাথর মারে, কেউ গরুর ভুঁড়ি নিক্ষেপ করে, কেউ পাগল বলে চিল্লায়, কেউ ধাক্কা দেয়। এখানে বসলে পাঁচ মিনিট বসতে দেয় না। আমরা ইসলামের জন্য কি করেছি? আমরা তো গাড়ি নিয়ে এসে দশ ধরনের তরকারি দিয়ে খায়া এরপর আসলাম কোথায়? মঞ্চে, তারপর আবার টাকা নিয়ে চলে যাব। এটাই হচ্ছে আমাদের বিজনেস আর কি, যেটা বলা যায়, আপনি যেটা বলতে পারেন, যেটা স্বাভাবিক, আমি মিথ্যা বলে লাভ কি, এটা আমাদের বিজনেস আর কি, আমাদের এটা ব্যবসা চলছে। কিন্তু কামলিওয়ালা রসুল মক্কায় কোথাও বসেছে, আবু লাহাব বাহিনী বাহিনী বাড়াই দিছে, কামলিওয়ালারে তুলে দিছে। মক্কার জমিনে কোথাও আমার নবী শান্তি মতো দাওয়াত দিতে পারে নাই। কখনো পাঁচ মিনিট, কখনো দশ মিনিট, কখনো বিশ মিনিট।